আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমি ফ্রিতে আপনাদের জন্য নিয়ে আসছি রমাদান মোবারকের টেমপ্লেট, পিএইচডি ফাইল এবং পিএলপি ফাইল, যেগুলো একদম ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করব। তো ফাইলটি পেতে অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কটিকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডিসক্রিপশানে পিএইচডি ফাইল এবং পিএলপি ফাইলের লিঙ্ক দেওয়া আছে। তো লিঙ্কটিকে পাসওয়ার্ড প্রোটেক্টেড করা আছে। তো পাসওয়ার্ড পেতে হলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো পাসওয়ার্ডটি দিয়ে ফাইলটি এক্সট্র্যাক্ট করে নিব। দেন একটা নিউ ফোল্ডার ক্রিয়েট হবে। তো ফোল্ডারে গিয়ে প্রথমে আমরা পিএইচডি ফাইলটিকে ওপেন করব। তো আমি করতেছি। ওকে, তো এই ফার্স্টের এই লেয়ারটাকে ডিলিট করে দিতে পারি। তো এরপর এখানে আমরা পিকচার ইম্পোর্ট করতে পারি নিজেদের। তো দেখতে পাচ্ছেন সবগুলো এলিমেন্টই আসলে এডিটেবল। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো একদম এগুলোকে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তো এবার ফোনে চলে আসি। তো ফোনেও সেম ফাইলে চলে যাবেন। তো আমরা একটু আগে যে ফাইলটি এক্সট্রাক্ট করলাম তো সেই ফাইলে চলে গেলাম। আমরা পিক্সেল ল্যাবে চলে যাব, দেন পিএলপিতে চলে যাব, দেন যে ফোল্ডারে পিএলপি ফাইলটি রাখা আছে সেখানে চলে যাব। ওকে, তো এবার পিএলপিটিকে ওপেন করে নেব, open only, then okay, then back চাপবো, দেন ওকে। তো আমরা এবার লেয়ারে যাব। লেয়ারে গিয়ে প্রথমটাকে ডিলিট করে দিব। দেন এখানে আপনাদের ইচ্ছে মতো ছবি ইম্পোর্ট করে টেক্সটগুলোকে নিজেদের মতো করে লিখে নিতে পারবেন। তো আমি যদি একটাকে রিনেম করে দেখাই, ওকে, এটাকেও যদি রিনেম করি ম্যানেজার, দেন ওকে। তো এভাবে সবগুলো ফাইলই এডিটেবল, আপনারা চাইলে আপনাদের মন মতো করে এগুলোকে এডিট করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের মতো এই পর্যন্তই। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে, ফ্রিতে পিএলপি পিএইচডি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।